কাজ করবে মমতা কাজ করবে মমতা মানুষের পাশে থাকবে মমতা দরকারে দৌড়ে দৌড়ে যাবে মমতা লক্ষ্মীর ভান্ডার দেবে মমতা কন্যাশ্রী দেবে মমতা রূপশ্রী দেবে মমতা স্বাস্থ্য সাথী দেবে মমতা কৃষক বন্ধু দেবে মমতা সবুজ সাথীর সাইকেল দেবে মমতা আর তোমরা পাবে ক্ষমতা মাথায় রাখবেন কেউ পাবে আর কেউ পাবে না তা হবে না তা হবে না বিজেপির জামানত বাজেয়াপ্ত করতে হবে নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী করার নির্বাচন না ঠাকুরের ঠাকুরের আশীর্বাদ আছে মা বোনেদের দোয়া আছে চতুর্থ বারের মতো মুখ্যমন্ত্রী তিনি এমনি হবেন কিন্তু এটা বাংলা বাঁচানোর লড়াই এটা বাঙালিকে বাঁচানোর লড়াই এটা বাংলা ভাষাকে বাঁচানোর লড়াই কারণ বিজেপি আদ্যপ্রান্ত বাংলার মানুষকে ঘৃণা করে বিজেপি বাংলা ভাষাকে ঘৃণা করে তবে বলছে যে বাংলাদেশি বললে বাংলা বললে বাংলাদেশি বলে দেব যে আপনি বাংলা ভাষায় কথা বললে আপনাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে এত সাহস পায় কোথা থেকে বিজেপি নরেন্দ্র মোদি জি এত দিন तक আপনি দিল্লি কা লড়দু খায়া হে 26 কো 2026 কো बंगाल কা রসগোল্লা खिलाকে আপকো واپس আর পূর্ব মেদিনীপুর তো আপনাকে রাজভোগ खिलाয়েগা खिलाয়েগা তো আমি প্রথমেই প্রণাম জানাই মানুষটাকে মানুষদার বক্তব্য শোনার পরে আমি নিজে খুব অনুপ্রাণিত বোধ করি এবং যেই জায়গা থেকে উনি নেত্রীর কথা বলেন নেত্রীর প্রতি ওনার সম্মানের কথা বলেন নেত্রীর প্রতি ওনার ভালোবাসার কথা বলেন দলের পক্ষে ওনার দায়বদ্ধতার কথা বলেন আমি মনে করি যে আমাদের নতুন জেনারেশনের অনেক কিছু শেখা আছে যে অনেক লড়াই এখনও আমাদের বাকি আমি খুব বেশি কথা বলবো না তার কারণ এটা তো বিজয়া সম্মিলনী যত নির্বাচন এগিয়ে আসবে খেলা आड़ो बे। तो मैं देखते दादरा माथा कोड़े करे। टीजर के बाद ट्रेलर आएगा उसके बाद 26 में पिक्चर आएगा और ममता बैनर्जी ब्लॉकबस्टर हिट देंगे सिर्फ आपका साथ चाहिए आपका आशीर्वाद चाहिए आपका प्यार चाहिए आगे तो हिंदी तो बोलता हम ना এখন বলি কারণ সম্পূর্ণভাবে বুঝে গেছি যে বিজেপি বাংলা বোঝে না বাংলা বোঝে না তাই বাংলাকে সম্মান করে না বিজেপির ফুলফার্ম কি ভারতীয় জনতা পার্টি না ওটা আগে ছিল ওটা অটল বিহারী বাজপেয়ী যখন ছিলেন তখন ছিল এখন কি নাম হয়েছে এখন হচ্ছে বাংলা জ্বালাও পার্টি বিজেপি মানে বাংলা জ্বালাও পার্টি আর যদি আপনি ন্যাশনাল জায়গা থেকে দেখেন ভারতের জায়গা থেকে দেখেন তাহলে ভারতীয় জুমলা পার্টি জুমলা পার্টি মানে কি ধাপ্পাবাজি ধান্দাবাজি ইলেকশনের আগে ভোট পাখি হয়ে উড়ে উড়ে আসা আর এসে বলা কানে কানে শুধু একবার বলো তুমি যে আমার তারপর বৌদি ইলেকশন মিটে গেলে ঝড় আসছে বৃষ্টি আসছে বন্যা আসছে বিপর্যয় আসছে দুর্যোগ আসছে কলিং এর ঘন্টা শুনে ছুটে গিয়ে দরজা খুলি বিপর্যয় দাঁড়িয়ে আছে তোমার দেখা নাই তোমার দেখা নাই বিজেপি তোমার দেখা নাই তোমার দেখা নাই বিজেপি তোমার দেখা নাই ঠিক বলেছি কি না তাহলে কাজ করবে মমতা কাজ করবে মমতা মানুষের পাশে থাকবে মমতা দৌড়ে দৌড়ে যাবে মমতা লক্ষ্মীর ভাণ্ডার দেবে মমতা কন্যাশ্রী দেবে মমতা রূপশ্রী দেবে মমতা স্বাস্থ্য দেবে মমতা কৃষক বন্ধু দেবে মমতা সবুজ সাথীর সাইকেল দেবে মমতা আর তোমরা পাবে ক্ষমতা মাথায় রাখবেন কেউ পাবে আর কেউ পাবে না তা হবে না তা হবে না বিজেপির জামানত বাজেয়াপ্ত করতে হবে দু হাজার নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়কে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী করার নির্বাচন না ঠাকুরের থাকবেন ঠাকুরের আশীর্বাদ আছে মা বোনেদের দোয়া আছে চতুর্থবারের মতো মুখ্যমন্ত্রী তিনি এমনি হবেন কিন্তু এটা বাংলা বাঁচানোর লড়াই এটা বাঙালিকে বাঁচানোর লড়াই এটা বাংলা ভাষাকে বাঁচানোর লড়াই কারণ বিজেপি আদ্যপ্রান্ত বাংলার মানুষকে ঘৃণা করে বিজেপি বাংলা ভাষাকে ঘৃণা করে তবে বলছে যে বাংলাদেশি বললে বাংলা বললে বাংলাদেশি বলে দেব যে আপনি বাংলা ভাষায় কথা বললে আপনাকে বাংলাদেশি বলে দাগিয়ে দেওয়া হবে এত সাহস পায় কোথা থেকে বিজেপি नरेंद्र मोदी जी इतने दिन तक आपने दिल्ली का लड्डू खाया है 26 को 2026 को बंगाल का रसगुल्ला खिला के आपको वापस भेजेंगे <laughs> और पूर्व में दिनीपुर तो आपको राजभोग खिलाएगा खिलाएगा तो हिशाब चाहिए बेन बड़ो बड़ो कथा वाले ममता बनर्जी ने पश्चिम बंगाल के लिए क्या किया মানুষ লোরা দেখাও লোড়া দেখাও আমরা প্রস্তুত আছি ভালো থাকবেন এত দূরে যখন এসছি গান তো যেতেই হবে আমাকে দুটো গান গাইব দু লাইন দু লাইন করে আমার এখানে অনেক আমি দেখতে পাচ্ছি অনেক সিনিয়ররা রয়েছেন তাদের সকলকে আমার অনেক প্রণাম অনেক ভালোবাসা আপনারা গাইড করবেন যাতে আগামী দিনে আমরা ভালো করে কাজ করতে পারি আমি এখানে অনেক ঠাকুর মশাই পুজারীদের দেখতে পাচ্ছি ইমাম সাহেবদেরও দেখতে পাচ্ছি অনেকে দেখতে পাচ্ছি খুব ভালো লাগছে একটু তালে তালে হবে বৌদিরা ওটাও হবে ওটাও হবে তার আগে যেটা হবে হ্যাঁ আমার একলানিতাই নাম নিয়ে জগত মাতালে আমার একলানি তালে তালে আমার নিতাই নিত একবার একবার নিতাই গৌর বলে নিতাই নিত গৌড় নিতো রসবিহারী নিতাই খেনেক পুরুষ খেনেক নারী রাখলানিতাই নাম নিয়ে জগত মাতালে আমার নিতাই হয়ে আমার নিতাই নিত গৌ একবার নিতাই গৌর বলে নিতাই নিত গৌর নিত কলপতরু জগত গুরু একলা নিতাই হরি নাম নিয়ে জগত মাতালে আমার একলা নিতাই জয় নিতাই রাধে রাধে জয় গুরু গুরু কৃপা হি কেবলাম এবং একটা রিকোয়েস্ট এসছে শান্তি সম্প্রীতির মাটি ভাই নিতাইও হবে নবীও হবে কিচ্ছু করার নেই তাই তো হতে পাল তুলে দে ও মাঝি হাল্লা করিস না ছেড়ে নৌকায় আমি যাবো না ছেড়ে দে নৌকায় আমি যাবো মুদিনা মুদিনায় নুবি মা মিনার ঘরে কাঁদিলে হাজার মানি খাসিলে মুক্তা ঝরে ও দয়াল মুড়শি যার সখ তার কিসের ভাব না মুর্শির সখা তার কিসের ভাবনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমার হৃদয় মাঝে কাবা নয়নে মদিনা আমায় ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা থ্যাংক ইউ ভালো থাকবেন ডাকতে থাকবেন আসতে থাকব সকল সভানেত্রীদেরকে এবং প্রত্যেকে ফ্রান্টাল যারা যারা